হ্যালো বন্ধুরা, আজকের বিষয় মানব মস্তিষ্ক। দেখো, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অন্তর্গত মানব মস্তিষ্ক আমাদের দেহে স্নায়বিক নিয়ন্ত্রণে সাহায্য করে। আজ আমরা মানব মস্তিষ্কের গঠন সম্পর্কে জানব। দেখো, মানব মস্তিষ্কটি একটি করটি দ্বারা আবৃত। দেখতে পাচ্ছ আমার কাছে একটি কৃত্রিম করটি রয়েছে, সেই করটির মধ্যে দিয়ে এই মানব মস্তিষ্কটি অবস্থান করছে। আর দেখো, করটি থেকে আমি পেছন দিকটা দেখাচ্ছি, করটি থেকে একটা ভার্টিব্রাল কলাম বা ভার্টিব্রা বা মেরুদণ্ড নিচের দিকে নেমে আসছে। এই করটিটাকে যদি আমরা সরিয়ে দিই, তার ভেতরে আমরা দেখতে পাবো মস্তিষ্ক। মস্তিষ্ক হলো প্রায় ওজনের 1.36 কেজি এবং এর আয়তন প্রায় 1500 সিসি। এই মস্তিষ্কটি অসংখ্য নিউরন, প্রায় 10 বিলিয়ন নিউরন ও নিউরোগ্লিয়া নামক কোষ দিয়ে তৈরি হয়েছে। আর এই নিউরনের এই মস্তিষ্কের যে পশ্চাৎ অংশটি দেখো, পশ্চাৎ অংশটি দেখো, এটি একটি মস্তিষ্ক করটির একটা বিশেষ ছিদ্র দিয়ে এই মেরুদণ্ডের মধ্যে প্রবেশ করেছে। সেই ছিদ্রটিকে বলা হয় ফোরামেন ম্যাগনাম। ফোরামেন ম্যাগনাম থেকে মধ্য দিয়ে যে স্পাইনাল কর্ড, যাকে পশ্চাৎ মস্তিষ্কের যে অংশটিকে আমরা স্পাইনাল কর্ড নামে জানবো, সেই স্পাইনাল কর্ড এই মেরুদণ্ডের মধ্যে প্রবেশ করেছে আর একেবারে দেখো একদম পুরো শেষ প্রান্ত অবধি পৌঁছেছে। শেষ প্রান্তকে আমরা বলবো ফাইলাম টার্মিনাল। আমরা এই স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ডটাকে একটু দেখি। দেখো, আমরা এখানে একটি চিত্রও দেখতে পাচ্ছি। এর যে প্রথম যে সাতটা যে ভার্টিব্রাল কলাম আছে, একে আমরা সার্ভাইকাল বলবো। সার্ভাইকাল 7 জোড়া, দেখো এদিকেও 7টা এদিকেও 7টা থাকবে। আর তারপরে দেখো মোটামুটিভাবে থোরাসিক ভার্টিব্রাল কলাম বলবো, এখানে এটা 12 জোড়া থাকবে। আর তারপরে পেছন দিকটা দেখো লাম্বার, এটা 5 জোড়া। আর তারপরে দেখো স্যাক্রাম, এটাও 5 জোড়া। আর তারপরে লাস্ট হচ্ছে কক্সিস, সেটা আমরা 4 জোড়া বলবো। এর মধ্যে থেকে বিভিন্নভাবে প্রায় 31 জোড়া স্নায়ু বেরিয়ে এসছে, যাদেরকে আমরা স্পাইনাল নার্ভ বলে জানবো। তোমরা মনে রাখবে, এই মানব মস্তিষ্ক ও স্পাইনাল কর্ডের একটা আবরণ আছে। এই বিশেষ আবরণটির নাম হলো মেনিনজেস। আজ আমরা প্রথমে এই মেনিনজেস সম্পর্কে বেশ কিছু তথ্য সংগ্রহ করব।
দেখো, আমরা বোর্ডে মানব মস্তিষ্কের যে আবরণটাকে নিয়ে আমি একটা ডায়াগ্রাম ড্র করেছি। সবচেয়ে বাইরের যে স্তর আমাদের মস্তিষ্কের, তাকে আমরা চুল বা হেয়ার বলে জানবো। আর ঠিক তার পরের যে স্তর, তাকে আমরা মস্তিষ্কের ত্বক বা স্কিন বলে জানি। আর তারপরে রয়েছে অস্থি, অর্থাৎ যে চওড়া অস্থি দিয়ে আমাদের মস্তিষ্ক সম্পূর্ণ আবরণ করা রয়েছে, তাকে আমরা করটি বা স্কাল বলে জানবো। তারপরে মস্তিষ্কের একটা আবরণ রয়েছে, সেই মস্তিষ্কের আবরণটির নাম হলো মেনিনজেস। খুব গুরুত্বপূর্ণ আবরণ মেনিনজেস। এই মেনিনজেস আবার তিনটি স্তরে ভাগ করা থাকে। একদম বাইরে, সবচেয়ে বাইরের যে স্তর, তাকে বলা হয় ডিউরা ম্যাটার। এই স্তরটি দ্বিস্তরীয়, তন্তুময়, রক্তবাহহীন এবং বাইরে সবচেয়ে শক্ত আবরণ, মস্তিষ্ককে আমাদের প্রোটেকশন দেয়। তারপরে দেখো, এই ফাঁকা এই জায়গাটা করে দেখো, এখানে একটা স্তর আছে, ঠিক ডিউরা ম্যাটারের পরে যে স্তরটা, সেই স্তরটাকে আমরা বলবো অ্যারাকানয়েড ম্যাটার। এই অ্যারাকানয়েড ম্যাটার হচ্ছে পাতলা স্তর, কিন্তু এখানে কিন্তু রক্তবাহ যুক্ত। আর তোমরা জানবে এই অ্যারাকানয়েড স্তরটি কেবলমাত্র স্তন্যপায়ী প্রাণীদের মস্তিষ্কে দেখা যায়। এরপরে একদম গুরু মস্তিষ্কের সঙ্গে সংলগ্ন যে স্তরটি, তাকে আমরা পিয়া ম্যাটার বলে জানবো। এই স্তরটি পাতলা কিন্তু রক্তবাহ যুক্ত এবং এটা গুরু মস্তিষ্কের সঙ্গে যুক্ত। আমরা এই তিনটি স্তরকে একটি সহজ শব্দ সহজে মনে রাখার চেষ্টা করব। তার নাম হলো ড্যাপ, DAP, ড্যাপ। এই ড্যাপ থেকে বুঝতে পারবো D for dura mater, A for arachnoid mater, P for pia mater. মেনিনজেসের যে তিনটি স্তর আমরা এইভাবে মনে রাখতে পারবো। মেনিনজেসের যদি কখনো কোনো ইনফেকশন বা প্রদাহ হয়, তখন তাকে আমরা মেনিনজাইটিস বলবো। খুব দ্রুত চিকিৎসার প্রয়োজন, না হলে কিন্তু প্রাণঘাতী হতে পারে। এবার আমরা একটু জিনিস দেখি, অ্যারাকানয়েড ম্যাটার ও পিয়া ম্যাটারের মাঝখানে দেখো, অ্যারাকানয়েড ম্যাটার পিয়া ম্যাটারের মাঝখানে একটা স্তর রয়েছে, একটা ফাঁকা জায়গা রয়েছে। এই ফাঁকা জায়গাটাকে বলবো সাব অ্যারাকানয়েড স্পেস। এই স্পেসে কি থাকে? এই স্পেসে এক ধরনের তরল পদার্থ থাকে, তাকে আমরা CSF বলবো, যাকে সম্পূর্ণ ভাবে বলা যায় সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। কি এই সেরিব্রোস্পাইনাল ফ্লুইড? রক্ত থেকে তৈরি হয় এই সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, যার উপাদানগুলি হইল প্লাজমা প্রোটিন যেমন অ্যালবিউমিন, গ্লোবিউলিন, গ্লুকোজ, খনিজ লবণ, আয়ন, ক্রিয়েটিন, ইউরিয়া ইত্যাদি। এই গুরুত্বপূর্ণ একটি কাজ পালন করে এই CSF আমাদের। এই CSF কিন্তু মস্তিষ্ক থেকে সুষুম্না কাণ্ড পর্যন্ত বিস্তৃত।
এর মধ্যে উপস্থিত শ্বেত রক্ত কণিকাগুলো আমাদের মস্তিষ্ককে রোগ জীবাণু মুক্ত করে সুরক্ষা প্রদান করে। মস্তিষ্কের সুষুম্নাকাণ্ডের বিভিন্ন কোষগুলিকে এই সিএসএফ কিন্তু পুষ্টি পদার্থ সরবরাহ করে। 3 নম্বর দেখো, মস্তিষ্ক সুষুম্নাকাণ্ডকে ভিজে রাখে বা সিক্ত করে রাখে, যাতে স্নায়ু কোষগুলির সঙ্গে বিভিন্ন পদার্থের আদান প্রদানে সহায়তা করে। মানব মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড একটা ভীষণ মজার জিনিস মনে রাখবে, মানব মস্তিষ্কের বাইরের দিকটা কিন্তু ধূসর, বাইরের দিকটা হচ্ছে ধূসর, ভিতরের দিকটা কিন্তু সাদা। কিন্তু সুষুম্নাকাণ্ডের বাইরের দিকটা কিন্তু সাদা, ভিতরের দিকটা কিন্তু ধূসর। তোমরা নিশ্চয়ই জানো যে ধূসর রং হওয়ার কারণ হচ্ছে গিয়ে বিভিন্ন কোষ দেহগুলি যদি মিলিত অবস্থায় থাকে তখন তো সেই বর্ণটা ধূসর হয়। আর অ্যাক্সন যে প্রান্তগুলো যেখানে থাকে সেটা মায়োলিনেটেড অ্যাক্সনগুলো যেখানে থাকে সেই অংশটি সাদা হয়। বোঝা গেল? অর্থাৎ এই ধূসর বস্তু প্রতিবর্ত ক্রিয়ারূপে কাজ করে ভীষণভাবে, তো সেগুলো আমরা শিখবো। সুষুম্নাকাণ্ডের কাজগুলো নিয়ে একটু আমরা আলোচনা করব। সুষুম্নাকাণ্ড দেখো, ধূসর বস্তুগুলো প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে। এটি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের কার্যকারিতা আংশিকভাবে নিয়ন্ত্রণ করে। স্বয়ংক্রিয় মানে অটোনমিক নার্ভাস সিস্টেমের যে কাজগুলো তোমরা দেখেছো, সিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক, এর কাজগুলো কিন্তু আংশিক নিয়ন্ত্রণ করে। এটা একটু মাথায় রাখবে। পেশি টানকে কিন্তু নিয়ন্ত্রণ করে এই সুষুম্নাকাণ্ডটি। বোঝা গেল ব্যাপারটা? আর মস্তিষ্কের যে আবরণ, তারও আমি কাজগুলো তো জানোই, প্রতিরক্ষা প্রদান করে, মস্তিষ্ককে বিভিন্ন ঘাত প্রতিঘাত থেকে রক্ষা করে। সিএসএফ এর একটা বিশেষ কাজ আমি তোমাদের বলতে ভুলে গেছি। সিএসএফ এর কাজটি হলো, দেখো, এত বড় একটা মস্তিষ্ককে, অর্থাৎ এই তরল মস্তিষ্ককে সিএসএফ কি করে ভাসমান অবস্থায় রাখে। তাই একটা মস্তিষ্কের ওজন 1.3 কেজি হওয়া সত্ত্বেও, ঠিক আছে, আমাদের এত বড় ওজন আমরা অনুভূত হই পারি বা মানে অনুভূত হয় না, তার কারণ হচ্ছে গিয়ে এই মস্তিষ্কটি সিএসএফ মধ্যে ভাসমান থাকে বলে তার ওজনের আপাত হ্রাস ঘটে, প্রায় 25 থেকে 50 গ্রাম মতো ওজন হয়ে যায় এটা। তো এই বিশেষ তথ্যটি তোমাকে দিলাম। এর পরের অংশে আমি মস্তিষ্কের বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করব, সেটা তোমরা দেখবে। আজ এ পর্যন্তই।